আসসালামু আলাইকুম যেসব ভাইরা আট ইঞ্চি একটি কন্ডম খুঁজতেছেন বা লিঙ্গটা পাঁচ ইঞ্চি আছে আট ইঞ্চি করতে চান অথবা আপনি লিঙ্গটা পাঁচ ইঞ্চি বা পাঁচ ইঞ্চির বড় আছে বাট স্ত্রী চাচ্ছে যে আর একটু বড় হলে ভালো হয় তার জন্য এটা ঢিলা হয়ে গেছে একটু বড় কন্ডম হলে পড়লে তা সে একটু বেশি আনন্দ পাবে তারা কিন্তু আমাদের এই জাম্বু কন্ডমটা নিতে পারেন আমাদের এই জাম্বু কণ্ডমটা কিন্তু অত্যন্ত একটি উন্নত মানের একটি প্রোডাক্ট এই যে এটা একদম একদম হুবাহুব আমাদের যে চামড়া বডির চামড়া এরকম চামড়ার তো এরকম একটা প্রোডাক্ট কিন্তু বাংলাদেশের সবাই চাইলে কিনতে পারবে না শুধুমাত্র আমাদের কাছে পাবেন ভিউয়ার্স দেখুন একদম হুবাহু পুরুষের যে অঙ্গ সেরকমের মতো এটা কিন্তু মাথায় আপের প্রায় দেড় ইঞ্চির মতো ভরাট করা আছে এতখানি ভরাট করা থাকে এই যে এতখানি ভরাট করা থাকবে এবং পিছনে কিন্তু একটা লক সিস্টেম থাকবে এটা বের হয়ে যাওয়ার সুযোগ নেই আপনারা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ স্ত্রীর সাথে সময় কাটাতে পারবেন চামড়াটা কি পরিমাণ মোটা এটা কিন্তু শক্ত হয় না এগুলো সফট হয় যাদের লিঙ্গটা পাঁচ ইঞ্চি আছে তারা কিন্তু এটা নিতে পারেন বা পাঁচ ইঞ্চির বড় হলেও পাঁচ ইঞ্চির ছোটো হলেও আমরা বলি যে এই কন্ডম হবে না তারা কিন্তু অন্য আমাদের অন্য প্রোডাক্ট আছে টাইগার প্রোডাক্ট ওইগুলো নিতে পারেন যাদের লিঙ্গটা পাঁচ ইঞ্চির উপরে তারা কিন্তু এটা নিতে পারেন জাম্বু প্রোডাক্ট এটা কিন্তু অত্যন্ত একটি মজাদার প্রোডাক্ট হবে আপনাদের কাছে কারণ এরকম একটা প্রোডাক্ট কিন্তু চাইলেই সবাই পাবেন না স্ত্রী যারা পাঁচ ইঞ্চি দিয়ে হচ্ছে না তারা কিন্তু অবশ্যই আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন এই প্রোডাক্টটি দিয়ে কিন্তু আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট স্ত্রীর সাথে কাটাতে পারবেন এরকম একটা প্রোডাক্ট সবাই কিন্তু নিতে চাবে ভিউয়ার্স যাদের আট ইঞ্চি জাম্বু কন্ডম প্রয়োজন এটা কিন্তু আট ইঞ্চি আট ইঞ্চি জাম্বু কণ্ডম যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্কিনে নাম্বার দেওয়া সেই নাম্বারে কল করবেন বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কিন্তু পৌঁছে দিতে পারবো এরকম একটা প্যাকেট করে আমরা পাঠাবো এটা কিন্তু কেউ বুঝতে পারবে না সম্পূর্ণ প্যাকেট করে পাঠাবো তো ধন্যবাদ যারা আট ইঞ্চি প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এখনই আমাদের স্ক্রিন নাম্বারে দেওয়া কল করবেন বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো